আমার আবৃত্তি আপনাদের ভালো লেগে থাকলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে শুরু করছি কবিতা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলবি বল উন্নত মহশী শিরি নেহারি আমারি নতশির ওই শিখর হিমাদ্রি বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা

আমি অভিশাপ পৃথ্বী আমি দুর্বার আমি ভেঙে পড়ি সব চুরমার আমি অনিয়ম ও শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্কেটো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলো কেসে ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী বড় বীর চির উন্নত মৌসী আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুর্ণি আমি নিত্য কবল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়া নাক আমি হিন্দোল আমি চল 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 থামকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিন দিয়া দি হিন্দোল আমি চাপলা চাপল হিন্দোল আমি তাই করি হয় যখন চাঙে এমন যা করি শত্রুর সাথে গলা বলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ছঞ্জা আমি মহামারী আমি ভীতিয়ে ধরি আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীন বলবি আমি চির উন্নত মমসি আমি চির দুরন্ত আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি বংশিখা আমি সাগরিত জগদগ্নি আমি আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবাসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসনী আর হাতে রানো আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ ব্যথা বাড়ি দিই আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা বঙ্গ হচ্ছে বল চির উন্নত বংশী আমি সন্ন্যাসী সুর আমি যুবরাজ মহরাজ বেশ আমি বেদইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে পূর্ণিস আমি বজ্র আমি ঈশানে বিশানে ওঙ্কার আমি ইসরাফিলে পিলে সিঙ্গার মহাহংকার আমি পিনাক পানির ডুমড়ু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রলব না প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাকাশ আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু ব্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর আমি প্রবঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্লোল আমি উচ্চল আমি প্রজ্জ্বল আমি উচ্চল জল ছল ছল চল উড়মি হিন দল আমি বন্ধন হারা কুমারী দিবেনি তন্নি নয়নে বন্নি আমি সরসি দিদি সরসি যোগে উদ্দাম আমি ধন্য আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাউ দাস আমি কুতাসীর আমি বঞ্চিত ব্যথা অথবাসী চিরগৃহ হারা যত আমি অবমানিতের মরম বেদনা বীজ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিতে আমি অভিমান চির ক্ষুব্ধ গিয়ার কাতরাতা ব্যথা শুনিবি চিত চুম্বন কম্পন আমি ধরো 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 প্রথম বড় কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা খন আমি চপল মেয়ে ভালোবাসা তার কান চুরির কনকন আমি চিরশিশু শিশু কিশোর আমি যৌবন ভিতু পল্লী বালার আঁচর কাচলি নিচোর আমি উত্তর বায়ুমলয় অনেক উদাসী পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল লিঘা তিয়াস আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু নীল ঝড় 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি এ কি উন্মা আমি উন্মা আমি সহসা আমার চিনেছি আমার খুলিয়া দিয়েছে সব পান আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরণে বৈজন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতো করতালি দিয়া সর্বমত্ত করতলে তাজি বড় আর উচ্চ শ্রোভা বাহন আমার হিম্মত হেস রাখিকে চলে আমি বসুধা পক্ষে অগ্নি আজি বারব বন্ডি কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরুল কল কোলাহল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্প আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা ভূমি ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাহিলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়াছি বিশ্ব মায়ের অঞ্চল আমি আর সিসিয়াসের বাসরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্বে দিচ্ছুম মম বাসরির তানে বাসরি আমি শ্যানের হাতের বাসরি আমি ঘুষে উঠি ছুটি মহাকাল ঝাপিয়া ভয়ে শক্ত নর থা দিবে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরনী করি কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু ভক্ত হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু চালা বিষয় কালা শনি আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পে হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজয় অমর অক্ষয় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাকিয়া তাকিয়া মাতিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার কুলিয়া গিয়া যে সব পান আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত চিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্পন্দে আমি উপারে ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিকু ভগবান ভূতে এঁকে দি পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তা ফানা খেয়ালি বিদির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান একে দেব আমি খিয়ালি বিহিনী বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বি আমি বিশ্ব উঠি উঠিয়াছি একা চির উন্নত বলবি উন্নত মমশি